না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। পিরিতি পিরিতি বেষম পিরিতি, পিরিতি করে যে জনা হায় রে। ওই যে নিষ্ঠুর কালার সনে পিরিতি করিয়া, নিষ্ঠুর কালার সনে পিরিতি করিয়া, ওরে আমার কান্থে জনম গেল রে, আগে জানি না, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরানো যাবে। আঙ্গুল কাটিয়া কলম বানায়া নয়নের জল করলাম কালি হায় রে। ওরে আমার কলিজা ছিড়িয়া লেখনো লেখিয়া, কলিজা ছিড়িয়া লেখনো লেখিয়া, পাঠাইলাম মাতাব চাঁদের বাড়ি রে, আগে জানি না, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরাণ যাবে। ঘষির আলোর তুষের ধুমারে জলে রইয়া রইয়া হায় রে। ওই যে ঘষির আনল তুষের ধুমারে, ওরে আনল জলে রইয়া রইয়া রে, আগে জানি না, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরাণ যাবে। সাগর সেচিলাম নগর মাঙ্গিলাম মানিক পাইবার আসে হায় রে। আমার সাগর শুকাইল মানিক লুকাইল, ওরে আমার সাগর শুকাইল মানিক লুকাইল, ওরে আমার এই কপালের দোষে রে, আগে জানি না, আগে জানি না রে দয়াল তোর পিরিতে পরাণ যাবে। পিরিতির আঠন, পিরিতির ছাটন, পিরিতির বালাম ঘরে খানা, হাই রে। ওরে আমার পীড়িতের ঘরে কপাট মারিয়ে, পীরিতির ঘরে কপাট মারিয়ে, ওরে তুমি রইলা কোন বা দেশে রে, আগে জানি না, আগে জানি না রে দয়াল তোর পীড়িতে পরাণ যাবে। ওরে আগে জানি না রে দয়াল তোর পীড়িতে পরাণ যাবে।